জেলা সদরের শুরুতেই আজকে উত্তরবঙ্গের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ উত্তরবঙ্গে প্রাকৃতিক দুর্যোগে ভয়াবহ পরিস্থিতি। দার্জিলিংয়ে ভূমিধস আর সেই ভূমিধসে মৃত্যু মিছিল, কালিম্পংয়ের সঙ্গে যোগাযোগ একদম বিচ্ছিন্ন। সব মিলিয়ে যে পরিস্থিতি দাঁড়াচ্ছে তাতে চিন্তা আরো বাড়ছে। ভয়াবহ পরিস্থিতি দার্জিলিংয়ে।
অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছিল, সেই মতো শনিবার রাতভর বৃষ্টি, তাতেই চেনা দার্জিলিং আজ বড্ড যেন অচেনা। টানা বর্ষণে বিপর্যয়, মিরিকে মৃত্যু মিছিল, ভূমিধসে পর পর লাশের সারি, হাসপাতালে আহতদের ভিড়, একাধিক রাস্তায় ধস নেমে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বন্ধ দার্জিলিং যাওয়ার জন্য পর্যটকদের কাছে পরিচিত নাম রোহিণী সড়ক। তিস্তার জল বেড়ে উঠে এসেছে জাতীয় সড়কে, ক্ষতি হয়েছে বিজন সেতুরও। কালিম্পং এবং সিকিমের দিকে যাওয়ার রাস্তা সম্পূর্ণ বন্ধ হয়ে গিয়েছে। পর্যটকদের আপাতত দার্জিলিং না যাওয়ার পরামর্শ দিচ্ছে পুলিশ।
टूरिस्ट जो है वो अपने जहाँ पे हैं होटल में वो वहीं पर रहें, सेफली रहें, they will be safe in the hotel. और जो आने वाले लोग होंगे डेफिनेटली टूरिस्ट को हम एडवाइस करेंगे अभी I mean ये रास्ता दार्जिलिंग में काफ़ी समस्या हुआ हुआ है, तो एडवाइस करेंगे कि अगर ना आए तो बेटर है।
জিটিএর তরফেও দুর্যোগ নিয়ে নির্দেশিকা জারি করা হয়েছে। সব মিলিয়ে ভয়াবহ পরিস্থিতি পাহাড়ের। Republic Bangla.
এই মুহূর্তে একটি ব্রেকিং নিউজের দিকে নজর রাখতে হচ্ছে। উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, হুড় মুড়িয়ে ভেঙে পড়ে লোহার সেতু। গতকাল রাতেই ভেঙে পড়ে দুধিয়া সেতু, শিলিগুড়ি মিরিকের যোগাযোগ বন্ধ। এই মুহূর্তে একটার পর একটা যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি তাতে বোঝাই যাচ্ছে উত্তরবঙ্গের যে পরিস্থিতি, ভয়াবহ পরিস্থিতি। কথা বলবো প্রতিনিধি রণজিতের সঙ্গে। রণজিৎ, হুড় মুড়িয়ে ভেঙে পড়ে লোহার সেতু, গতকাল রাতেই দুধিয়া সেতু ভেঙে পড়ে, কি পরিস্থিতি এই মুহূর্তে? কারণ যোগাযোগ তো পুরোপুরি বন্ধ।
একেবারেই তাই, উত্তরবঙ্গ জুড়ে চলছে বর্ষা বিপর্যয়। আবহাওয়া দপ্তর নির্দেশিকা দিয়েছিল একাধিক জেলাকে লাল সতর্কতা। আমি তো দেখানোর চেষ্টা করব, ঠিক আমার হাতের ডান দিকে রয়েছে লোহাপুল, দুধিয়ার লোহাপুল, যা গতকালের বৃষ্টির জেরে সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত। এই যে বালাসন নদী, এই বালাসন নদীতে প্রায় 3 থেকে 4 গুণ জল কিছুক্ষণ আগে পর্যন্ত ছিল, সেই জলের বাড়িতে 3 নম্বর পিলার সম্পূর্ণভাবে নিচের দিক থেকে ধসে গিয়েছে। তার জেরে এই লোহাপুল কার্যত বন্ধ। এই লোহাপুল অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ একদিকে যেরকম মিরিক রয়েছে, তার পাশে রয়েছে নেপাল। নেপাল বর্ডারের জন্য এই লোহাপুল যে সুরক্ষা বিষয়ের দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে ভারতীয় সেনা, সেই সেনা আধিকারিকরা এখানে এসেছিলেন এবং সরজমিনে খতিয়ে দেখে গেছেন, কারণ এখানে অল্টারনেটিভ একটি ব্রিজ আর হয়তো কিছু ঘন্টার মধ্যে সেনা বানানো শুরু করবে। কারণ এই পুল যেহেতু যোগাযোগ বন্ধ, সেহেতু নেপাল বর্ডার, সেই বর্ডারের দিকে সেনা মুভমেন্টের ক্ষেত্রে কিছুটা অসহযোগিতা হচ্ছে, কারণ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।